আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষায় আসা বিগত সালে যত লিখিত প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে সাধারণ জ্ঞান। প্রথমে আলোচনা করব খাদ্য অধিদপ্তর ফোরম্যান, মেকানিক্যাল ফোরম্যান, ইলেকট্রিশিয়ান, সহকারী ফোরম্যান দুই হাজার বিশ। প্রথমে আছে সিপিইউ এবং ওএমএস এর পূর্ণরূপ কি? সিপিইউ এর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, আর ওএমএস এর পূর্ণরূপ হলো order management system. Okay, next, electronic circuit কি? যে মাধ্যমে বা যে পথ দিয়ে সহজেই বিদ্যুৎ চলাচল করে লোডের মধ্য দিয়ে তার কার্য সম্পাদন করে ও অন্য একটা পথে ফিরে আসতে পারে তাকে ইলেকট্রিক্যাল সার্কিট বলে। একটা আদর্শ সার্কিটে পাঁচটি উপাদান থাকে। ওকে, এক টন সমান কত কুইন্টাল এবং এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার? এক টন সমান হচ্ছে দশ কুইন্টাল আর এক ইঞ্চি সমান হচ্ছে two point five four centimetre. Okay, next হচ্ছে কম্পিউটার কিবোর্ড হতে সেভ ও কপি করার সংক্ষিপ্ত কমান্ড হচ্ছে, কম্পিউটার কিবোর্ড হতে কপি সেভ করার জন্য হচ্ছে কন্ট্রোল প্লাস এস, মানে কন্ট্রোল দিয়ে এস দিতে হবে, বাটন চাপলে হচ্ছে সেভ হবে, আর কন্ট্রোল দিয়ে সি চাপলে হচ্ছে কন্ট্রোল চেপে ধরে সি বাটন চাপলে কপি হবে। ওকে, আপেক্ষিক রোধ কাকে বলে? কোনো নির্দিষ্ট তাপমাত্রায় একক দৈর্ঘ্য ও একক প্রস্থের ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পরিবাহীর রোধকে ওই তাপমাত্রার আপেক্ষিক রোধ বলে। আপেক্ষিক রোধ শুধু এর উপাদানের উপর নির্ভর করে। ওকে, নেক্সটে আছে হচ্ছে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। দুধ পরীক্ষার যন্ত্রটির নাম কি? দুধ বিশুদ্ধতা ও ঘনত্ব নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে ল্যাক্টোমিটার। ওকে, সরকারি সাইলো কতটি আছে? খাদ্য অধিদপ্তরের খাদ্য মন্ত্রণালয়ের অধীনস্থ এক একমাত্র সংস্থা। মাঠ পর্যায়ে খাদ্য ব্যবস্থাপনার সার্বিক কার্যক্রম সম্পাদনের জন্য মোট পাঁচটি সাইলো, তেরোটি সিএসডি এবং ছয়শো একত্রিশটি এলএসডি আছে। এগুলো খাদ্য সংরক্ষণের গুদাম। তো আমরা একই সাথে তিনটা প্রশ্ন যদি আলাদা আলাদা হয় তাও পেয়ে গেলাম যে সরকারি সাইলো কতটি। এখন সরকারি সাইলোর ভিতরে পাঁচটি সাইলো আছে, তেরোটি সিএসডি আছে এবং ছয়শো একত্রিশটি এলএসডি আছে। Okay, next one, Bangabandhu Sheikh Mujibur রহমানকে কবে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়? এটা তেইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। কোথায়? রেড ক্রস ময়দানে। বর্তমানে তার নাম কি? সোহরাওয়ার্দী উদ্যান। তৎকালীন ডাকসু বিপি তোফায়েল আহমেদ শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেন। একসাথে অনেকগুলো প্রশ্নের উত্তর এখানে পেয়ে গেলাম।
কত সালে, কোথায় বসে এবং কে? ওকে, নেক্সট অন, গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? এই দুইটার ভিতরে ছয় ঘন্টা পার্থক্য। গ্রিনিচ মান সময়ের সঙ্গে বাংলাদেশের সময়ের পার্থক্য কত? ছয় ঘন্টা। কুইক হিল কি? কুইক হিল হলো অ্যান্টিভাইরাস সফটওয়্যার। এটি একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার। এটি উনিশশো চুরানব্বই সালে ভারতে এই অ্যান্টিভাইরাস সফটওয়্যারটি কোম্পানি সফটওয়্যার কোম্পানি প্রতিষ্ঠিত হয়। ওকে, কত সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি সম্পাদিত হয় এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? এটা হচ্ছে দুইই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। আর বাংলাদেশের মুক্তিযোদ্ধার প্রধান সেনাপতি ছিলেন মোহাম্মদ আতাউল গনি ওসমানী, যিনি general M A G Osmani নামেও অধিক পরিচিত। ইনসুলিনের অভাবে কি রোগ হয়? ইনসুলিনের অভাবে হচ্ছে ডায়াবেটিক্স রোগ হয়। ওকে, সুয়েজ খাল কোন দুই সাগরকে যুক্ত করেছে? সুয়েজ খাল লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে যুক্ত করেছে। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? Antonio Guterres. ওকে, আলোচনা করব খাদ্য মন্ত্রণালয়। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুই হাজার বিশ। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। কোন বীরশ্রেষ্ঠের সমাধি পাকিস্তানের করাচিতে ছিল? ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানকে তার সাহসী ভূমিকার জন্য বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়েছে। কাকে, কোন বীরশ্রেষ্ঠের সমাধি পাকিস্তান করাচিতে ছিল? ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের। ওকে, বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর হয়? বাংলাদেশের সংবিধান ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে সংবিধান কার্যকর কার্যকারিত হয়। বাংলাদেশের কোন প্রেসিডেন্ট জুলিও কুরি পুরস্কারে ভূষিত হয়? শান্তিতে অবদানের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জুলিও কুরি পদকটি পেয়েছিলেন। ওকে, নেক্সট অন, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কোন দেশে অবস্থিত? হার্ভার্ড বিশ্ববিদ্যালয় মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত এবং এই বিশ্ববিদ্যালয়টি ষোলোশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। এটি যুক্তরাষ্ট্রের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। ঐতিহাসিক ছয় দফার প্রথম দফা কী ছিল? পাকিস্তান রাষ্ট্রের প্রকৃতি। ওকে, কোন কমিটি কর্তৃক নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করা হয়? Norwegian parliament. Norwegian parliament Norwegian Nobel committee কর্তৃক নোবেল শান্তি পুরস্কার ঘোষিত করা হয়। ওকে, বাংলাদেশের কোন বিজ্ঞানী পাটের জিনোম সিকোয়েন্স আবিষ্কার করেন? বিজ্ঞানী মাকসুদুল আলম। ওকে, বাংলার জমিদারি প্রথা উচ্ছেদে কোন নেতা মুখ্য ভূমিকা পালন করেন? শেরে বাংলা এ কে ফজলুল হক মুখ্য ভূমিকা পালন করেন। কক্সবাজারে কোন দুটি উপজাতি বাস করে? কক্সবাজারে চাকমা এবং তঞ্চঙ্গা উপজাতি বাস করে।
ওকে, রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তাকে কি বলে? বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেল হলেন A M Amin Uddin. A M Amin Uddin. রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তাকে কি বলেন? অ্যাটর্নি জেনারেল বলেন। অ্যাটর্নি জেনারেল কে হচ্ছে? এ এম আমিন উদ্দিন, ষোলোতম, দুই হাজার বিশের প্রশ্ন। স্বাধীন বাংলাদেশে নির্মিত প্রথম সমুদ্র বন্দর কোনটি? স্বাধীন বাংলাদেশে নির্মিত প্রথম সমুদ্র বন্দর হলো পায়রা সমুদ্র বন্দর, যা পটুয়াখালীর কলাপাড়া উপজেলায় অবস্থিত। ভূমিকম্পের তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে seismograph. Swatch on no ground কোথায় অবস্থিত? এটি হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপের পশ্চিমে অবস্থিত। স্বাধীন বাংলাদেশের প্রথম মুদ্রার ডিজাইনার কে, ডিজাইন করেন কে? বাংলাদেশের প্রথম টাকা বা কয়েনের নকশার শিল্পী কে জি মুস্তফা। ও এম টি এর পূর্ণরূপ লিখুন। ও এম টি এর পূর্ণরূপ হচ্ছে অস্টিওপ্যাথিক ম্যানিপুলেটিভ ট্রিটমেন্ট। ওকে, বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে চিন্তা ও বিবেকের স্বাধীনতার কথা বলা হয়েছে? উনচল্লিশের এক নং অনুচ্ছেদে। আন্তর্জাতিক অপরাধ আদালতের সদর দপ্তর কোন শহরে অবস্থিত? দিহ, নেদারল্যান্ডসে। ওকে, অসমাপ্ত আত্মজীবনী কার লেখা? Bangabandhu Sheikh Mujibur Rahman. Long Walk to Freedom কার আত্মজীবনী এবং কবে প্রকাশিত হয়? লং ওয়াক টু ফ্রিডম গ্রন্থটির লেখক দক্ষিণ আফ্রিকার সাবেক প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলা। তার আত্মজীবনীমূলক গ্রন্থটি প্রথম প্রকাশিত হয় উনিশশো চুরানব্বই সালে। আলোচনা করব খাদ্য মন্ত্রণালয় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুই হাজার চব্বিশ। ওকে, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুইজন মহিলা বীর মুক্তিযোদ্ধার নাম লিখুন। হচ্ছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুইজন মহিলা হচ্ছে ক্যাপ্টেন সেতারা বেগম এবং তারামন বিবি। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার মেয়াদকাল লিখুন এবং এর লক্ষ্যমাত্রা কয়টি? এর মেয়াদকাল হচ্ছে দুই হাজার ষোলো থেকে দুই হাজার তিরিশ, লক্ষ্যমাত্রা সতেরোটি। সবকটা জানালা খুলে দাও না গানটির গীতিকার কে? গীতিকার হচ্ছে নজরুল ইসলাম বাবু। বাংলাদেশের সংবিধানে এ পর্যন্ত কবার সংশোধন করা হয়েছে? বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কবার সংশোধন করা হয়েছে এবং সর্বশেষ সংশোধনীর মূল বিষয় কী ছিল? বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত সতেরো বার সংশোধন করা হয়েছে এবং সর্বশেষ সংশোধনের মূল বিষয় ছিল সংসদের নারী সদস্যদের সংরক্ষিত আসনের মেয়াদ বৃদ্ধি করা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্ব শান্তি পরিষদ জুলিও কুরি পদক কবে প্রদান করা হয়েছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্ব শান্তি পরিষদ জুলিও কুরি পদক উনিশশো তিয়াত্তর সালের তেইশে মে প্রদান করেছিল।
ওকে, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু। রোহিঙ্গা গণহত্যার দায়ে কোন দেশ আন্তর্জাতিক আদালতে মামলা করেছিল? এটা হচ্ছে গাম্বিয়া। রোহিঙ্গা গণহত্যার দায়ে আন্তর্জাতিক আদালতে মামলা করেছিল গাম্বিয়া। ওকে, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ অফিস সহকারী cum computer operator. The liberation of Bangladesh বইটির লেখককে? ভারতীয় সেনাবাহিনীর মেজর জেনারেল সুখওয়ান্ত সিং। ইংরেজি ভাষায় the liberation of Bangladesh গ্রন্থটি রচনা করেন। অপারেশন জ্যাকপট কি? উনিশশো একাত্তর সালে ষোলোই এপ্রিল মুক্তি বাহিনী পরিচালিত একটি গেরিলা হামলা অপারেশন জ্যাকপট নামে পরিচিত। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় নৌ সেক্টর পরিচালিত সফলতম গেরিলা অপারেশন। কত নং অনুচ্ছেদে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বাংলাদেশের সংবিধানের জনস্বাস্থ্য ও নৈতিকতার বিষয়টি আলোচিত হয়েছে? আঠারো নং অনুচ্ছেদে। বিআরআইসিএস এর পূর্ণরূপ লিখুন। বিআরআইসিএস এর পূর্ণরূপ হলো ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা। ওকে, জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। সুইজারল্যান্ডের রাজধানীর নাম কি? সুইজারল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে বার্ন। ইমেইলের জনক কে? Raymond Samuel Tomlinson. ওকে, ল্যানের পূর্ণরূপ কি? ল্যানের পূর্ণরূপ হচ্ছে local area network. Local area network. বঙ্গবন্ধুর জন্ম তারিখ লিখুন। উনিশশো বিশ সালের সতেরোই March. Okay, number ten, amicus curiae শব্দের অর্থ কি? অ্যামিকাস কুরিয়া মানে হচ্ছে আদালতের বন্ধু। Thank you watching for this video. যদি কোনো কোশ্চেন আনসার ভুল থাকে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে, সেক্ষেত্রে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আর উচ্চারণগত সমস্যা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।